আর কত প্রাণ ঝরলে ন্যায্য দাবিটি ছাত্রদের বুঝিয়ে দেওয়া হবে? এই অযৌক্তিক একটি আইন করে ছাত্রদের উস্কে দেওয়া হয়েছে, ছাত্রদেরকে মাঠে নামতে বাধ্য করা হয়েছে। ছাত্ররা এখন পড়ার টেবিলে বসতে পারছে না, তারা পড়াশোনা বাদ দিয়ে এখন দেশ গড়ার আন্দোলনে লিপ্ত হয়েছে। তাজা তাজা প্রাণ যাচ্ছে, পুলিশ প্রকাশ্যে ছাত্রদের উপরে গুলিবর্ষণ করছে এবং মেরে ফেলছে। আর কত প্রাণ মারলে এই আন্দোলন সফল হবে? ছাত্ররা তত প্রাণ দিতে রাজি আছে। আপনারা শুধু সংখ্যা দেন, ছাত্ররা অত ছাত্র সেখানে উপস্থিত থাকবে, আপনারা শুধু মেরে ফেলবেন গুলি করে সবার সামনে। এই আন্দোলন যদি তাড়াতাড়ি দমন না করা যায়, এই আন্দোলন যদি সরকার যদি না বুঝতে পারে এখনো, যদি সরকার ভাবে যে এই আন্দোলন শেষ হয়ে যাবে আর যেভাবে আছে সেভাবে বহাল থাকবে, সেটা কিন্তু হচ্ছে না। কারণ এই আন্দোলন যত তীব্র হবে, আস্তে আস্তে কোটা আন্দোলনের থেকে ধাবিত হবে সরকার পতনের দাবিতে। কারণ স্টুডেন্টরা, ছাত্ররা, শিক্ষকরা সবাই চাচ্ছে একটি সুস্থ, একটি সুন্দর সংস্করণ চাচ্ছে, কোটার একটি সুস্থ সংস্করণ চাচ্ছে, সেটা চাচ্ছে সরকার থেকে। এখন সরকার যদি না দিতে পারে, তাহলে সেই সরকার কেন তারা মানবে? বুঝতে হবে যে সরকার পারছে না, এই সরকার অক্ষম, এই সরকার ছাত্রদের দাবি মেনে নিতে পারে না, সুতরাং সরকারকে আর মানব না, নতুন সরকার চাইবে। আর এই সরকার পতনের আন্দোলন হবে এবং সরকারের হয়তোবা কোনো অসৎ উদ্দেশ্য আছে এই আন্দোলনকে দমন করার জন্য। তারা কেন এই আন্দোলনকে সফল করে তুলছে না, এই আন্দোলনকে কেন তারা হচ্ছে সমর্থন করছে না, কেন মেনে নিচ্ছে না, এটা হচ্ছে প্রশ্ন। আজকে যদি কোটা সংস্করণ করা হয়, কালকে ছাত্রছাত্রীরা পড়ার টেবিলে থাকবে।